হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানিয়েছি একটা মজাদার খিচুড়ি। খিচুড়ি বানানোর পদ্ধতি হ্যাঁ অনেক রকমই হয়, কিন্তু আমি এইটা স্টাইল এমন একটা স্টাইলে বানিয়েছি যে আপনি একই পদ্ধতিতে দুই রকমের খিচুড়ি বানাতে পারবেন। যদি ধরেন এরকম হলো, অনেকে এরকম মাখা খিচুড়ি খায় না, মানে গিলো খিচুড়ি যেটাকে বলে খায় না, অনেকে শুকনো শুকনো খিচুড়ি খেতে পছন্দ করে। তার জন্য আপনি একবারই রান্না করতে পারবেন আর সহজেই একসাথে দুটো রেসিপি হয়ে যাবে। সো চলো দেখা যাক, আমরা শুরু করি। আমি নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট সাইজ করে আলু কেটে নিয়েছি, চাল ও ডাল একসাথে মিশিয়ে রেখেছি, একটা টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন এই জিনিসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে, কেননা আমরা এই জলটা তেলে সরাসরি দিতে পারবো না, তাই। সো আমি এখন কড়াইতে একটু তেল নিয়ে নিয়েছি ও তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো ঢেলে দিয়েছি, সঙ্গে একটু লবণ আর এতে মেশাবো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এইগুলোকে মিক্সড করে নিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এরপর এটাকে একটু মানে আস্তে আস্তে আমি হতে দেব, কেননা একবারে আলুটা যদি আমি জোরে মানে আঁচটা জোরে দিয়ে আমি ভাজি তো আলুগুলো খুব সুন্দরভাবে নরম হবে না। সো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি তুলে নেব। এরপর আমি একটা কুকারে, মানে আমি যে কুকারটাতে খিচুড়িটা রান্না করব সেই কুকারে এখন তেল নিয়ে নিয়েছি এবং তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ যেগুলো কেটে রেখেছিলাম, দুটা মোট পেঁয়াজ আমি কেটেছি, সেই দুটা পেঁয়াজই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই পেঁয়াজ ভাজার ক্ষেত্রেও আমাকে ফ্লেমটা, আঁচের যে ফ্লেমটা আছে সেটা আমাকে লো করে রাখতে হবে, কেননা জোরে যদি আমি ফ্লেমটা দিয়ে রাখি আমি টাইম নিয়ে ভাজতে তো পারবো না, আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আমি আস্তে আস্তে পেঁয়াজ হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিব, আর আমাদেরকে অনবরত পেঁয়াজটাকে নেড়ে যেতে হবে, যার জন্য পেঁয়াজটা না পুড়ে না যায়।
আমি বারবার নেড়ে নিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটার মধ্যে একটা সুন্দর কালার আনবো। তারপর আমি এতে অ্যাড করছি 2 চামচ ঘি। খিচুড়ির মধ্যে ঘি না দিলে সেটার মোটেও স্বাদ আসে না, তাই আমি এখানে 2 চামচ ঘি অ্যাড করলাম এবং আবারও নেড়ে নিলাম। তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। আর ঘিটা দেওয়ার পরে টমেটোটা দেওয়ার কারণ এর মধ্যে আমি কোনো রকম সবজি ব্যবহার করছি না, শুধুমাত্র টমেটো আর ঘি, আলু, পেঁয়াজ দিয়েই আমি এটাকে সয়াবিনের সাথে বানাবো। তাই আমি এখানে কোনো সবজি দিচ্ছি না। আর যদি আপনি কোনো সবজি দিতে চান, ঘি দেওয়ার পরেই দেবেন, কেননা ঘিয়ের যে স্বাদটা আছে বা সেন্টটা আছে সেটা সমস্ত সবজির মধ্যে মিশিয়ে যাবে। এবং টমেটোটাকে আমাকে হালকা হালকা করে এরকমভাবে দেখে নিতে হবে যে টমেটোর খোসাগুলো ছেড়ে যাচ্ছে নাকি আস্তে আস্তে। তারপর আমি এতে 2 চামচ আদা, মানে আদা রসুনের পেস্ট একসাথে আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে এবারে মশলা অ্যাড করব। তবে এর মধ্যে রয়েছে লং, এলাচ, তেজপাতা এবং পরে আমি একটা শুকনো লঙ্কাও অ্যাড করব। আপনাদের যদি ঝাল জাতীয় জিনিস পছন্দ হয়, মানে তরকারিতে বা কোনো কিছুতে ঝাল পছন্দ হয়, তো আপনারা এক্সট্রা শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঝালটা পছন্দ করি না, তার জন্য আমি এটাকে স্কিপ করলাম, অল্প দিলাম। তারপর আমি এতে সমস্ত মশলা দিয়ে দেবো, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও হলদি। ব্যাস, তারপর এগুলোকে আমি নাড়াচাড়া করে নিলাম এবং অল্প জলও দিয়ে দিলাম তার সাথে, যাতে এটা না পুড়ে না যায়, পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। এরপর অল্প অল্প করে জল দিব আর এটা নাড়াচাড়া করতে থাকবো। 1 কাপ জলই আপনি অল্প অল্প করে দিতে পারেন, কেননা বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 কাপ জলেতেই এই যে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা ঠিক হয়ে যাবে, গন্ধটা আর আপনি পাবেন না। কেননা এতে ঘি মেশানো আছে, তার জন্য বেশি না কষলেও চলবে। তারপর আমি এতে দিয়ে দিলাম ডাল আর চাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। আপনি ঠান্ডা পানিতে চাল আর ডালটা ধোয়ার পরে 10 মিনিট ভিজিয়ে রাখবেন, এতে চালটা আর ডালটা গলতে প্রবলেম হবে না, খুব সহজেই গলে যায়।
তারপর আমি একটা পাশে সয়াবিনকে অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 15 মিনিট মতো। সেই সয়াবিনগুলোকে অল্প তেলে, কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিবেন, কারণ সয়াবিন হচ্ছে সমস্ত তেল শুষে নেয়, পাউরুটির মতো যেরকম একটা ভাব আছে সেরকম সয়াবিন সমস্ত তেলগুলো শুষে নেয়, যার জন্য কড়াতে আপনি যদি এক বোতলও তেল দিন সেইগুলো সব শুষে নেবে। তাই আপনি অল্প তেল দিয়েই নেবেন, যাতে এগুলো লাল করার সুবিধাটা হয়। আমাদের সয়াবিন ভাজা হয়ে গেছে। এখন আমরা চলে এলাম আবার খিচুড়ির দিকে। দেখুন, খিচুড়িটা এমনভাবে বানাবো যেটা আপনি দুরকমভাবে সার্ভ করতে পারবেন। একটা হচ্ছে গিলো খিচুড়ি আর একটা হচ্ছে শুকনো খিচুড়ি। অনেকেই আছে, আমরা যেমন অনেকে গিলো খিচুড়ি খেতে পছন্দ করি না, কিন্তু যখন বাড়িতে অনেক আত্মীয়রা আসে তখন একই সাথে দুটো ডিশ বানানো প্রবলেম হয়ে পড়ে। তাই আমি এরকমভাবে বানাই যাতে আমাকে একইভাবে দুটো কাজ মিটে যায়। আপনারা পুরোটা দেখুন, দেখলে বুঝবেন। এখন আমি এতে সয়াবিন আর আলু দিয়ে দিলাম। সয়াবিন আর আলু দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এটাকে দেখতে পুরো বিরিয়ানির মতো হয়ে গেছে। হ্যাঁ, এরকমই হবে যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে, পুরো বিরিয়ানি যেরকম হয় সেরকমই হবে। এবার এতে হালকা করে, তবে আপনারা দেখুন এখানে আমি কিন্তু যে জলটা দিয়েছি আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, এই জলটা হচ্ছে আমি গরম করে, হালকা গরম করে নিয়েছি, কেননা আমি এতে ঠান্ডা জল মেশাইনি, এতে হালকা করে গরম জল মিশিয়েছি। দিয়ে এরপর আমি লাস্ট সিজনে এতে একটু চিনি দিলাম। চিনিটা হচ্ছে যে খিচুড়ির মধ্যে অ্যাড করলে একটা আলাদাই ফ্লেভার বা স্বাদ বলে যেটাকে, সেরকম আসে। তো আমি বেশিরভাগ এটা দেখেছি আমার বাড়িতে যখনই হয় চিনিটা অ্যাড করা হয়। আমি জানতাম না আগে, কিন্তু আমি যখন থেকে শিখেছি তখন আমিও চিনি দিতেই শুরু করেছি। তো আপনারাও অ্যাড করে দেখতে পারেন। তারপর এতে একটু লবণ দিলাম। তবে হ্যাঁ, লবণটা আপনি আপনার স্বাদ মতো দেবেন। আমি এই লবণটা একবারে দিইনি, আমি বারবার দিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি, কেননা আমি লবণের টেস্টটা আমি ঠিক খুব একটা মেনটেন করতে পারি না। তো আমার মতো যারাও আছেন তারা লবণটা একটু স্বাদ মতো চেখে দিতে পারেন। তবে প্রথমে বেশি লবণ দেবেন না, অল্প অল্প করে দেবেন যাতে পরে দেওয়ার চান্স থাকে, কিন্তু বেশি দিয়ে দিলে সেটা আর কমানোর চান্স থাকবে না। তারপর আবারও সেই ফোটানো আমি জল এর মধ্যে অ্যাড করলাম, 2 কাপ জল অ্যাড করেছি। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আর বারবার আমি নিচের দিকে মানে কষানোর জন্য নিচের দিকে প্রেশারটা দিচ্ছিলাম যাতে এটা বসে না যায়। খিচুড়ি বানানোর সময় এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে নিচের দিকটা বসে না যায়। নিচের দিকটা বসে গেলে পোড়া পোড়া হয়ে যাবে আর পোড়া পোড়া গন্ধ চলে আসবে। তাই জন্য এটা বারবার একটু লক্ষ্য করবেন আর বারবারই এরকমভাবে একটু নেড়ে নেড়ে দেখতে হবে। তারপর আমি সাইডে যেগুলো ছিল সেগুলোকে আমি নামিয়ে দিলাম, দিয়ে আবারও এক্সট্রা জল অ্যাড করলাম পরিমাণ মতো। কিন্তু এতে পুরোটাই আমি হচ্ছে গরম জল দিয়েছি, একটু ফুটিয়ে নিয়ে সেই জলটাকে অ্যাড করেছি। তো আপনারাও এরকমভাবেই করবেন, কেননা নর্মাল জল খিচুড়ির মধ্যে অ্যাড করলে সেটা খুব একটা যে ভালো হয় সেটা না। তারপর আমি কুকারের ঢাকাটা এঁটে দিলাম। এঁটে দেওয়ার পর আমি চলে এলাম একটু এর সাথে অ্যাড করব পটল নিয়ে। পটল ভেজে নিচ্ছি এখন আমি। আপনারা যদি চান পটলকেও হালকা হালকা করে ছোট্ট ছোট্ট কিউব কিউব সাইজেরও কাটতে পারেন বা লম্বা লম্বা করে কেটেও খিচুড়ির মধ্যে অ্যাড করতে পারেন, কিন্তু এটা আমাকে পছন্দ নয়। আমি সবজি খুব একটা পছন্দ করি না, তাই সবজিটাকে স্কিপ করেছি। আপনারা চাইলে স্কিপ নাও করতে পারেন। তারপর এবার আমি পটলের মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া। এর মধ্যে মানে আপনারা নাও লঙ্কা গুঁড়োটা দিতে পারেন, কেননা লঙ্কা গুঁড়োটা দিলে পোড়া পোড়া মতো হয়ে যায়। পটলটা একটু দেখতে কালো কালো মতো লাগে, আর যাদের কালো কালো ভালো লাগে না তারা লঙ্কা গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। কেননা আমার আবার কাঁচা সবজিও মানে সবজিটাকে কাঁচা কাঁচা দেখলে আমার একটু কীরকমই লাগে খেতে, তাই জন্য আমি একটু পোড়া পোড়া পছন্দ করি। তো আমি এতে তাই হলুদ গুঁড়োর সঙ্গে লঙ্কা গুঁড়োও অ্যাড করেছি। তারপর এগুলোকে উল্টে আমি দিলাম, উল্টে পাল্টে। এরপর আমি দেখে নিব যে আমাদের পটলটা ঠিক এরকম মতো হয়ে গেছে, লাল লাল মতো, সাইডটা একটু পোড়া পোড়া, ভিতর দিকটা একটু পোড়া পোড়া। ব্যাস আমার এগুলোই ভালো লাগে, আমাকে কাঁচা একদমই ভালো লাগে না। যারা মনে করে যে না পোড়া পোড়া থাকবে না, একদম সিদ্ধর মতো হালকা হালকা থাকবে, না আমাকে ভালো লাগে না। তো আমি এরকমভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে পটলটা ভেজে নিতে পারেন। তারপর চলে আসবো আমাদের প্রেশার কুকারের সিটি। সিটি হয়ে আমরা মোট দিয়েছি এতে 5টা সিটি। 5টা সিটি আমার মানে 5টা সিটিতে আমার প্রেশার কুকারের ঠিক এই অবস্থা, ঠিক আছে। এটা পুরো এমনই হয়ে গেছে বিরিয়ানির মতো পুরো। আপনি যদি এটাকে টেস্ট করতে চান আপনি করতে পারেন, ঠিক আছে। তারপরে না যদি আপনারা যদি গিলো খিচুড়ি বানাতে চান তো তাহলে আপনাদেরকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আর যদি আপনারা গিলো না বানাতে চান ওইটাকেই আপনারা সার্ভ করতে পারেন, খুবই সুস্বাদু হয়। তো আমি এখন বাড়িতে বানিয়েছিলাম দুই ধরনের।
আমার বাড়িতে দুইজন হচ্ছে গিলো খিচুড়ি খেতে পছন্দ করে না, তাই জন্য আমি তাদেরকে সেইভাবে সার্ভ করে দিয়েছি এবং লাস্টে আমি সেটাকে ঘাঁটিয়ে নিয়েছি। তারপর আমি বানিয়ে দিলাম বাকি মেম্বার্সদের জন্য এরকমভাবে গিলো খিচুড়ি। তো তাতে আমি আবারও গরম জলই অ্যাড করেছি, কেননা এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এতে ঠান্ডা জল দেওয়া ঠিক হবে না। তাই আমি আবারও গরম জল অ্যাড করেছি এবং গরম জল অ্যাড করে এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এটাতে আবার দ্বিতীয়বার সিটি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তারপর এটাকে আমি আবার সার্ভ করে একটু ডেকোরেট করে নিয়েছি, যাতে আপনাদের সামনে আমি দেখাতে পারি। দেখুন, ঠিক এরকমভাবে গিলো খিচুড়িটা হবে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে কুকারের মধ্যে দেখিয়ে দিয়েছিলাম যে শুকনো খিচুড়িটা কীরকম হয়। তবে আপনারা হচ্ছে যে শুকনো খিচুড়ির রেসিপিটা যদি আলাদা করে দেখতে চান তো আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে দ্বিতীয়বার শুকনো খিচুড়ির রেসিপিটা আবার দেখাবো। Thank you.